বড় বড় ইলিশ মাছ না মাঝারি, আমরা একটু দেখি আসলে।
হ্যাঁ, বড় ইলিশ আছে, বড় ইলিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বডি নিয়েছে দেন।
দেখা যাক আমরা এগুলো নিলামে কেমন দাম আসে। দেখে দেখে একটু উঠান তো, একটু উঠান তো, কতটুকু ওজন নিব দেখি, আর একটু উঁচু করেন।
এটা 1200 গ্রাম।
1200 গ্রাম না?
হ্যাঁ, এটার দাম আছে 3500।
কত টাকা দাম আছে?
ভাই
মানে 1200 গ্রামের দাম 3500।
3500। হ্যাঁ,
না ভাই
সর্বনাশ, দাম কম বললেন, এখন তো দাম তো বেশি।
একবারে সস্তা, বেশি।
না ভাই দেন। এটা কন,
আচ্ছা আমরা একটু দেখি।
এটা কন, যা আছে কাঠটা তে ধরি টরি না।
80টা, এখানে 80টায় বিক্রি হয় ফোন, মানে
কন, এটা কন, বিশালি বিশালি
ওইটা কো, ওইটা কো, ওইটা কো, ওইটা কো, ওইটা কো।
বিশালি এক ফোন
এটা কন। তার কয় হইছে? পাস হইছে, পাস হইছে।
হয়েছে হয়েছে, পাস হয়েছে, পাস।
কন কন কন। এই 2.5, 30, 33, 33, 32, 33, 35, 35, 36, 37, 40, 41, 42, 43, 43 হাজার, 43, 43 হাজার, 43, 44, 44 হাজার, 44, 44 হাজার।
2500, 30, 33, 40,000, 41, 42,
আপনি এটাকে হালাইবেন, এটা ধরে রেখেন না, হালাইলে হালান। 45, 45 হাজার, 45, 45 হাজার, 45, 45 এক, 45, 45 এক,
45,000 80টা, মানে এক ফোন ইলিশ মাছের দাম 45,000 টাকা। ভাই এগুলো কতটুকু ওজন হবে এক একটার?
700 গ্রাম, 500, 500, 500 গ্রাম, 500, 600, 700, 400 এভারেজ।
এভারেজ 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 এবারে 500, 600, 700, 800 হবে।
দেখছেন ইনটেক, এগুলো ইনটেক।
এগুলা ইনটেক মাল, একবারে ইনটেক, নদীর তাজা তাজা মাছ।
44।
শেয়ার করে দেন ভিডিও, সবাই শেয়ার করে দেন। টাঙ্কির খাল, হাতিয়া টাঙ্কির ঘাট মাছের আড়ত, হাতিয়া টাঙ্কির ঘাট মাছের আড়ত। আপনাদেরকে ঘাটটা একটু চিত্রটা তুলে দিই। এই যে টাঙ্কির ঘাট মাছের আড়ত হাতিয়া। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আপনারা, যে যেখান থেকে দেখছেন ভিডিও শেয়ার করে দিবেন সবাই।